খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ন্যায় বিচার ও নিষ্ঠার জীবন্ত প্রতীক। তার শাসন আমলে একজন সাধারণ কৃষকও একজন শাসকের সমান মর্যাদা পেত। নিম্নোক্ত ঘটনাটি তার ন্যায় নিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মিশরের গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র একদিন কায়রোর একটি জনপ্রিয় ঘোড়দৌড়ে প্রতিযোগিতায় অংশ নেন। সেখানে তিনি একজন স্থানীয় কপিট খ্রিস্টান যুবকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন। এতে গভর্নরের পুত্র প্রচণ্ড রাগান্বিত হন। তিনি নিজের পরাজয় মেনে নিতে পারেননি এবং ক্ষমতার অহংকারে উত্তপ্ত অবস্থায় লাঠি হাতে নিয়ে সে নিরীহ যুবকটিকে মারতে শুরু করে। প্রহারের সময় তিনি চিৎকার করে বলছিলেন, তুমি কি জানো না আমি কে? আমার বাবা মিশরের গভর্নর। আহত লাঞ্ছিত যুবকটি স্থানীয় নেতাদের কাছে অভিযোগ করলে কেউ গভর্নরের পুত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাহস করেনি। শেষ পর্যন্ত এক সাহসী ব্যক্তির পরামর্শে তিনি সরাসরি মদিনা গিয়ে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে নালিশ করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঐতিহাসিক বিচার। ঘটনা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি তৎক্ষণাৎ মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পুত্রকে মদিনা হাজির হওয়ার নির্দেশ দেন। যখন তারা উপস্থিত হলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কপিট যুবককে বললেন, এই লাঠিটি নাও এবং যে পরিমাণ প্রহার তুমি সহ্য করেছ ঠিক ততটাই তাকে প্রহার করো। যুবকটি লাঠি হাতে এগিয়ে গেলে গভর্নরের পুত্রে ভয়ে কাঁপতে থাকে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধমক দিয়ে বললেন, ক্ষমতার দম্ভে আজ তুমি একজন নিরীহ মানুষকে মারতে সাহস পেয়েছিলে। জেনে রাখো, আল্লাহর আইনের সামনে সবই সমান। যুবক দুই একবার প্রহার করে ক্ষমা করে দেন। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমর, কবে থেকে মানুষকে গোলাম বানানো শুরু করলে? তোমার পুত্র কিভাবে একজন স্বাধীন মানুষকে প্রহার করার সাহস পেল? গভর্নর ও তার পুত্র লজ্জায় নতজানু হয়ে ক্ষমা প্রার্থনা করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরকে সতর্ক করে দেন, যদি কখনো শুনি তুমি বা তোমার পরিবার কারোর প্রতি অবিচার করেছে, তবে তোমাকে পদচ্যুত করব। ঘটনা ঐতিহাসিক তাৎপর্য। এই বিচার কেবল একটি স্বতন্ত্র ঘটনা নয়, বরং এটি ইসলামিক শাসন ব্যবস্থা মৌলিক নীতির প্রতীক। আইনের শাসন ক্ষমতাবান ব্যক্তি ও আইনের ঊর্ধ্বে নয়। আরেকদিনের ঘটনা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচার। একদিন খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে বের হন। পথে তিনি একটি দরিদ্র পরিবারে কান্নার শব্দ শুনতে পেলেন। কাছে গিয়ে দেখলেন এক নারী একটি হাঁড়িতে পানি ও পাথর পোড়াচ্ছে, আর তার সন্তানেরা ক্ষুধা যন্ত্রণায় কাঁদছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, তুমি এভাবে পাথর কেন ফুটাচ্ছ? নারী বললেন, আমার কাছে খাবার নেই, আমি হাঁড়িতে পানি ও পাথর ফুটাচ্ছি যেন বাচ্চারা ভাবুক কিছু রান্না হচ্ছে এবং তারা ঘুমিয়ে পড়ুক। একথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এসে গেল। তিনি সাথে সাথে বাইতুল মাল রাষ্ট্রীয় ভান্ডার থেকে এক বস্তা খাবার নিজের কাঁধে বহন করে সেই নারীর ঘরে পৌঁছে দিলেন। নারী বলল, তুমি আমার জন্য এত কষ্ট করেছ, অথচ তুমি কে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, আমি তোমার শাসক হযরত উমর, এটা আমার দায়িত্ব। আরেকদিনের ঘটনা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায়পরায়ণতা ছিল অতুলনীয়। একবার কিছু সুগন্ধি বাহরাইন থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠানো হলো। তিনি সমবেত জনতাকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে এই সুগন্ধি মেপে সমানভাবে ভাগ করে মুসলমানদের মধ্যে বন্টন করতে পারো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত আতেকা বললেন, আমি পারব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতেকা ছাড়া আর কেউ আছো কি? আতেকা বললেন, আমিরুল মুমিন, আমি মেপে দিলে অসুবিধা কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আশঙ্কা হয় মাপার সময় তুমি জিনিসটা হাত দিয়ে ধরবে এবং তোমার হাত সুবাসিত হয়ে যাবে। এরপর তুমি সে সুবাসিত হাত তুমি মুখে মেখে নেবে এবং সুগন্ধি উপভোগ করবে। অন্যদের চেয়ে এতটুকু বাড়তি সুবিধা তুমি পেয়ে যাও তা আমি পছন্দ করি না। ন্যায়পরায়ণতাকে উৎসাহিত করতে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ছদ্মবেশে একদিন মদিনা প্রজাদের খোঁজখবর নিচ্ছিলেন। এ সময় দেখতে পেলেন এক রাখাল একটি ছাগল পাল নিয়ে যাচ্ছে। তিনি রাখালকে পরীক্ষা করার জন্য বললেন, এই ছাগলগুলোর মধ্যে যে কোনো একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলল, এই ছাগলগুলো আমার নয়, আমার মনিবের। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনিব তো দেখতে পাবে না, একটা ছাগল বেচে দাও, আর মনিবকে বলে দিও যে একটি ছাগল বাঘে খেয়ে ফেলেছে। রাখাল রেগে চিৎকার করে বলে উঠল, আল্লাহ কি দেখতে পান না? তার কথায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। রাখাল রাগে গড়গড় করতে করতে ছাগল নিয়ে চলে গেল। পরের দিন সকালে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের মনিবের কাছে গেলেন এবং তাকে কিনে নিয়ে স্বাধীন করে দিলেন। বললেন, ওহে যুবক, কাল তুমি আল্লাহ সম্পর্কে যে কথাটি বলেছিলে তা আজ আমার দুনিয়া গোলামি চুকিয়ে দিল। আমি আশা করি তোমার এই ক্ষুধাভীতি কিয়ামতের দিন দুজকের আযাব থেকে মুক্তি দেবে। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বেদুইনের কাছ থেকে একটি ঘোড়া কিনলেন। ঘোড়ার দাম পরিশোধ করে তিনি ঘোড়ায় চললেন। কিছু দূর যেতে ঘোড়াটি হোঁচট খেয়ে কুড়া হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, ঘোড়াটি আগে থেকে পায়ে কোনো খুঁত ছিল যা সামান্য ধাক্কা খেয়ে ভেঙে গেছে। তিনি ঘোড়ার মালিককে বললেন, তোমার ঘোড়া ফেরত নাও, এর পা ভাঙা।
সে বলল, আমিরুল মুমিন, আমি ফেরত নিতে পারবো না, কারণ আমি যখন বিক্রি করেছি তখন ঘোড়াটি ভালো ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, একজন সালিশ মানা হোক, সে আমাদের বিরোধ মিটিয়ে দেবে। লোকটি বলল, সুয়াইর বিন হারিস কান্দি নামে একজন ভালো জ্ঞানী লোককে আমি চিনি, তাকে সালিশ মানা হোক। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলেন। উভয় সালিশের জন্য গেলে সুরাইহ খলিফাকে জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিন, আপনি কি ঘোড়াটি সুস্থ অবস্থায় কিনেছিলেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। সুরাই বললেন, তাহলে ঘোড়াটি ফেরত দিতে হলে যে অবস্থায় কিনেছিলেন সে অবস্থায় ফেরত দিন। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকৃত হয়ে বললেন, তুমি নির্ভুল ও ন্যায্য রায় দিয়েছ, তুমি কুফা চলে যাও, আজ থেকে তুমি কুফার বিচারপতি। সেই থেকে দীর্ঘ ৬০ বছর তিনি বিচারপতির দায়িত্ব পালন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি খলিফার বিরুদ্ধে অনুরূপ আর একটি রায় দিয়ে প্রধান বিচারপতি পদে উন্নীত হন। তারপর উমাইয়া শাসনকালে হাজ্জাজ বিন ইউসুফের স্বেচ্ছাচারিতায় বিরক্ত হয়ে তিনি পদত্যাগ না করা পর্যন্ত কোনো শাসকই তাকে পদচ্যুত করার সাহস পাননি। লেখক সভাপতি Amena Khatun Hafizia Quran Research and Cadet Institute.